নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখাতে চলেছি যে একটা নতুন রেসিপি এখনকার দিনে উঠে গেছে এঁচোড়। তো দেখতেই পাচ্ছেন একটি এঁচোড় নিয়ে নিয়েছি। তো আজকে দেখাবো এঁচোড় মটরশুঁটির রেসিপি, আর সেটা একদম নিরামিষ প্রক্রিয়া আপনাদের সামনে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এঁচোড় রেসিপি করার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন একটি 500 গ্রাম ওজনের এঁচোড় এখানে কিন্তু নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু নতুন এঁচোড় উঠে গেছে, আর এই নতুন এঁচোড় কিন্তু স্বাদে এবং খাওয়ার জন্য অত্যন্ত একটা সুন্দর রেসিপি বলা যেতে পারে এই সময়। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলুন আজকে দেখে নিই এঁচোড় রেসিপিটা কীভাবে করতে হবে। তো এঁচোড় রেসিপিটা বানানোর জন্য দেখতেই পাচ্ছেন প্রথমে এঁচোড়টাকে কেটে নিতে হবে। আর এঁচোড়টা কাটার সময় একটু প্রবলেম তো বুঝতেই পারছেন যে এঁচোড়ের যে আঠা, এই আঠাতেই প্রবলেম, অনেকে এঁচোড় করতে চান না। তো দেখতেই পাচ্ছেন এঁচোড়টা কীভাবে কোটা হচ্ছে। আপনারা অবশ্যই এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এঁচোড়টা অবশ্যই ছোটো ছোটো করে কুটে নেবেন। তো এঁচোড়টা ছোটো ছোটো করে মা কুটছে, তো দেখতেই পাচ্ছেন। তো আজকে কিন্তু এই এঁচোড় রেসিপিটা একদম নিরামিষ প্রক্রিয়াই হবে, আর তার জন্য কিন্তু যে সবজিগুলো আরও নিতে হয়েছে, তো দেখতেই পাচ্ছেন মটরশুঁটি রয়েছে, এদিকে আলু রয়েছে, এগুলো ছোটো ছোটো করে কোটা হয়ে গেছে, এদিকে টমেটো আছে, আর কিন্তু তার সাথে দেখুন ক্যাপসিকাম আছে। তো এইগুলো কিন্তু অল্প অল্প করে নিয়ে নিয়েছি, আর এইগুলো কিন্তু ছোটো ছোটো করে একদম রেডিও করা হয়ে গেছে, কেটে নেওয়া হয়ে গেছে সবজিগুলো। এগুলো দিয়েই কিন্তু আজকে এঁচোড় মটরশুঁটির রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। নিরামিষ প্রক্রিয়ায়, একদম সম্পূর্ণ নিরামিষ প্রক্রিয়ার রেসিপি আপনারা অনেকেই দেখতে চাইছেন, তো সম্পূর্ণ নিরামিষ প্রক্রিয়াতেই আজকে দেখাবো। আর এঁচোড়গুলো কোটা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু একদম প্রেশারে দিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু এটাকে সিদ্ধ করতে হবে। প্রথমে প্রেশারে কিন্তু মিনিমাম 3টে সিটি অন্তত অবশ্যই দিতে হবে। যারা নতুন করবেন তাদের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ জেনে নেওয়া। তো এদিকে প্রেশারে চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প করে লবণ দিয়ে দেওয়া হলো। তো অল্প করে লবণ দিয়ে উদ্দেশ্য একটাই, কিন্তু এই যে এঁচোড়টা সিদ্ধর সময় লবণটা দিয়ে দিলে এঁচোড়ের ভেতরে কিন্তু সেই লবণটা একটু হলেও ঢুকবে, তো স্বাদটা কিন্তু ভালো হবে। তো গ্যাসটা মিডিল আঁচে অবশ্যই রাখার চেষ্টা করবেন। এবার প্রেশারের ঢাকনাটা দিয়ে দেওয়া হচ্ছে।
এদিকে মশলা যেটা লাগবে সেটা হচ্ছে আদা, জিরে, লঙ্কা। এটা কিন্তু শিলনোড়ায় বেটে নিতে হবে, আপনারা চাইলে মিক্সি করে নিতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আদা, জিরে, লঙ্কা একদম এখানে রেডি, এটা বাটতে হবে। আর টমেটোটা অবশ্যই আপনারা এইভাবে করে নিতে পারেন অথবা কেটেও নিতে পারেন, যেভাবে খুশি আপনারা দিতে পারেন। এইভাবে দিলে কিন্তু স্বাদটা একটু বেশি হয়, এছাড়া আর কিছু না। তো অবশ্যই টমেটো রেডি হয়ে যাবে। আর এদিকে কিন্তু এঁচোড় সিদ্ধ কমপ্লিট, দেখতেই পাচ্ছেন এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু একদম ফাইনাল রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা কিন্তু দেখাবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়ে কিন্তু কড়াই তেল দেওয়া হয়ে গেল, কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাবে। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন সবজিগুলো একদম ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দেওয়া আছে। এদিকে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে দেওয়া হলো। প্রথমে আলুগুলো তেলে দিয়ে একটু নেড়ে নিতে হবে। অল্প করে হলুদ, অবশ্যই এগুলো আপনারা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই আপনারা যদি একটু পরিমাণ মতো দিতে পারেন এর স্বাদ কিন্তু দারুণ হবে। তো হলুদ সবসময় একটু অল্প করে দিতে হয়, কারণ হলুদ বেশি হয়ে গেলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেস্বাদ হয়ে যায়। এবার লবণ দিয়ে দিলাম, লবণটা অল্প করে দিলাম কারণ এর আগে লবণ কিন্তু সিদ্ধ হয়েছে। তো এখানেও যেরকম ঝোল হবে তার উপর ভিত্তি করে লবণটা দিতে হবে। এবারে ধনিয়া পাউডার, এবারে বাকি যা সবজি ছিল সব কিন্তু দিয়ে দেওয়া হলো, মটরশুঁটি থেকে ক্যাপসিকাম থেকে সব দিয়ে দেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে দিয়ে কিন্তু এগুলো করতে হবে। জল দিয়ে দেওয়া হলো। তো অবশ্যই এবার একটুখানি প্রথমে কষে নিতে হবে এটাকে।
তো এবারে এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। তো এঁচোড়গুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে, তারপর কিন্তু একটা সিদ্ধর মতো পরিমাণ মতো জল অবশ্যই দিতে হবে। তো একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিলে স্বাদটা একটু বাড়বে। যত আপনি এইভাবে কষে রান্না করতে পারবেন তার স্বাদ কিন্তু দারুণ হয়, তার জন্য কিন্তু এটুকু আপনাকে অবশ্যই খাটতে হবে। তো এবারে টমেটোটাও দিয়ে দেওয়া হয়ে গেল। তো গরম মশলার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন দারুচিনি, লবঙ্গ এগুলো কিন্তু ছোটো এলাচ, এগুলো কিন্তু বেটে নিলে স্বাদটা বেশি হবে, তার জন্য বেটে দিতে হবে। আর এদিকে কিন্তু জল পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়ে গেল। তো এঁচোড় যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হবে, তার জন্য এটুকু জল অবশ্যই দিতে হবে। আর এটা খুব ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। তো এটা ফুটবে, তাহলেই কিন্তু আস্তে আস্তে জলটাও একটু কমে যাবে, তারপরে কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটছে, জলটা অনেকটা কমে এসেছে। এবারে অল্প করে একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, মিষ্টিটা সকলের জন্য নয়। তো এখানে মিষ্টি আপনি পছন্দ করলে অবশ্যই দেবেন। এবারে অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা দিয়ে দিলাম বেটে নিয়ে। তো আপনারা এটাও মিক্সি করে নিতে পারেন। তো গরম মশলার ঘিটা কিন্তু সবার শেষে দিয়ে দেবেন, তাহলে স্বাদটা ধরে রাখবে অনেকটা। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন নিরামিষ প্রক্রিয়ায় এঁচোড়ের এই যে রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম, খুব সহজ পদ্ধতিতে আপনাদের সামনে এটা তুলে ধরাই আজকে ভিডিওর একমাত্র মূল লক্ষ্য ছিল। তো কতটা আপনাদের ক্ষেত্রে সহজ মনে হচ্ছে বা কতটা ভালো লেগেছে আপনারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। দেখা হবে নতুন ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন কী ধরনের রেসিপি আপনারা দেখতে চাইছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে।